হরি বল।
তোমরা বলো। কি বলবে সবাই? এরা আমার দিকে বেশি মুখস্থ হয়ে গেছে। আমি হয়তো ভাবলাম আপনারা বলবেন প্রসাদ কখন দেওয়া হবে, তাড়াতাড়ি করে সেবা নেব, তাড়াতাড়ি করে গিয়ে বাড়িতে ঘুমোবো, এটা বলবেন না? কি বলবেন? সবাই মিলে দুহাত তুলে বলবো কি, হরে কৃষ্ণ হরে রাম, তোমরা বলো হরে কৃষ্ণ হরে রাম।
কংসের কারাগারে মা রইব কি উতারে, জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, তোমরা বলো হরে কৃষ্ণ হরে রাম।
ওগো কংসের কারাগারে মা দৈব কিরুদরে জন্ম নিলেন ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, তোমরা বলো হরে কৃষ্ণ হরে রাম।
কংসের কারাগারে মা রইব কি উতারে, জন্ম নিলেন ভগবান।
বসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে যায় মা যশোদার ঘরে।
বসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে যায় মা যশোদার ঘরে।
ওগো বসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে যায় মা যশোদার ঘরে।
বসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে যায় মা যশোদার ঘরে।
দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম। সবাই মিলে কি বলবো? জোরে,
হ্যাঁ
আর একটু জোরে। না, কিন্তু সবাই কিন্তু বলছেন না, আমায় কিন্তু মিথ্যে কথা আপনারা বলছেন। সবাই বলে কিন্তু এই আসতে হবে না, আর একটু জোরে হবে। সবাই মিলে হরে কৃষ্ণ হরে রাম, তোমরা বলো হরে কৃষ্ণ হরে রাম, তোমরা বলো নিতাই গৌর হরি বল।
হরে রাম, তোমরা বলো হরে কৃষ্ণ হরে রাম, তোমরা বলো হরে কৃষ্ণ হরে রাম, তোমরা বলো হরে কৃষ্ণ হরে রাম।
জয় রাধে জয় রাধে শ্যাম। যেই না ভগবানকে মাথায় তুলে নিল, কারাগার খুলে গেল। আজ যমুনা পার হওয়ার জন্য যাবে, অমনি এমন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বাসুকী নাগ মনে মনে ভাবলো, আজ যে আমার প্রভুকে ভিজতে দেওয়া যাবে না, আমি আমার প্রভুকে আমার প্রভুকে আমি আজকে আচ্ছাদন করব। এই মনের আনন্দে আচ্ছাদনের লাগি আজ বাসুকী নাগ আজ তিনি কেমন করে আসছে মনের আনন্দে। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল হরি বল
সবাই মিলে উলুধ্বনি করুন, উলুধ্বনি। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল হরি বল
ভালো লেগেছে? সত্যি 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 আমায় নয়, আমি কিন্তু আমার কথা বলছি না, বাসুকীর নাচটা ভালো লেগেছে তো? নিতাই গৌর হরি বল।
হরি হরি বল হরি বল।
আজ বাসুকী নাগ মনের আনন্দে আজ ভগবানকে ছাতারূপী আচ্ছাদন করলেন। আর পিতা কি করেছে নন্দ? জরাধে পিতা কি করেছে না নন্দালয়ে রেখে এসে, বসুদেব নন্দালয়ে রেখে এসে একটি কন্যা সন্তানকে নিয়ে এলেন। আর কন্যা কি করে চলে গেল আমার শত্রু, আমার শত্রু আমার হাতের মুঠো থেকে কি করে চলে গেল, কি করে চলে গেল, কে নিয়ে গেল, কি করে চলে গেল, কে নিয়ে গেল, এই কি করে চলে গেল, কে নিয়ে গেল, এই করতে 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 ছ দিন কেটে গেল। এই ছ দিন যেই না কেটে গেল, উনি পুতনাকে আহ্বান করিয়েছে আর পুতনাকে মারবার জন্য পাঠিয়েছেন। ওমা, পুতনা মারবার জন্য গিয়েছে, পুতনা মারবে কি, পুতনা নিজেই মরে গেল, পুতনা নিজেই মরে গেল। এরপরেও কংস অঘাসুর বকাসুর কত অসুর কত অসুরকে দিয়ে পাঠিয়েছিলেন কৃষ্ণকে মারবার জন্য, কিন্তু কৃষ্ণকে কেউ মারতে পারে না। আর কৃষ্ণকে যখন মারতে পারেনি, কংস মনে মনে প্ল্যান খাটাচ্ছে কি না, কৃষ্ণ তো আমার ভাগ্নে হয়, তাহলে তাহলে এক কাজ করব কি না, নিমন্ত্রণ আমন্ত্রণ করিয়ে আমার এই রাজ্যে, আমার এই রাজ্যে, আমার এই রাজপ্রাসাদের মধ্যেই আমি ওকে হত্যা করব। এই বলে কৃষ্ণকে নিমন্ত্রণ আমন্ত্রণ করিয়ে আর এদিকে বড় বড় তাবড় তাবড় বীরদেরকে ডেকে এনে মল্লযুদ্ধের ব্যবস্থা করেছে। কৃষ্ণ আমন্ত্রণ চিঠি পেয়ে নিমন্ত্রণ রক্ষা করবার জন্য যখন নিজের মামার বাড়িতে এসেছে, দেখছে কি না মল্লযুদ্ধ করবে বলে বড় বড় তাবড় তাবড় বীরদেরকে ডেকে এনেছে। এই যুদ্ধ শুরু হয়ে গেল। তাবড় তাবড় বীরের সঙ্গে কৃষ্ণের যুদ্ধ হচ্ছে, কিন্তু কৃষ্ণ সবাইকে হারিয়ে দিচ্ছে, কেউ কৃষ্ণকে মারতে পারছে না। আর এই দেখে কংসের রাগ আর সহ্য হচ্ছে না। কংস ভাবলে আমার শত্রু, আমার শত্রু, আমার শত্রু আমার হাতের মুঠো থেকে চলে যাচ্ছে, না না, এই যে কৃষ্ণ, তোমার সঙ্গে আমি যুদ্ধ করব। রেগে গিয়ে আজ কৃষ্ণের সঙ্গে কংসের মল্ল যুদ্ধ হচ্ছে কেমন করে?
এক মুস্তাঘাত যেই না মেরেছে, কংসের অপারেশন সাকসেসফুল হয়ে গেছে। ধড়াম করে মাটিতে পড়ে গেল। আরে যেই না পড়ে গেল, কংসের শেষ নিঃশ্বাসটুকু চলে গেল। যেই না কংস মারা গেল, কংসের দুজন স্ত্রী ছিল, কে? অস্থি আর প্রাপ্তি। এই অস্থি প্রাপ্তি কেঁদে কেঁদে তারা পিতার কাছে গিয়েছে। পিতাকে ডাকছে, পিতা পিতা, ওই কৃষ্ণ, ওই কৃষ্ণ আমাদের স্বামীকে হত্যা করেছে পিতা, তুমি এর প্রতিশোধ নাও পিতা, তুমি এর প্রতিশোধ নাও। কি বললি? ওরে ওরে মা, তোরা কি বললি? তোদের স্বামীকে হত্যা করেছে কৃষ্ণ? ওরে মা, তোরা কাঁদিস না, তোরা নয়ন জল মোচ, আমি তোদের পিতা, আমি তোদের পিতা কথা দিচ্ছি, আমি ওই কৃষ্ণকে হত্যা করবই করব। যতক্ষণ না হত্যা করছি আমার রাগ, এ আমার রাগ আর সহ্য হচ্ছে না। ও ওরে মা, ওরে ওরে, ও তোরা তোরা কাঁদিস না, তোরা চুপ কর। কংসের শ্বশুর মশাইকে জরা জরাসন্ধ, জরাসন্ধ রেগে গিয়ে তেইশ অক্ষয় সেনা নিয়ে কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে। কিন্তু কি জানেন বাবা, কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে ঠিকই কথা, কিন্তু এই তেইশ অক্ষয় সেনারই প্রাণ হারিয়ে গেল। তেইশ অক্ষয় সেনারই প্রাণ হারিয়ে গেল। তাহলে আপনারা বলবেন, তাহলে কৃষ্ণ কি জরাসন্ধকে মারতে পারেনি? না, জরাসন্ধের অস্ত্রশস্ত্রের মৃত্যু নেই। কার বলে বলিয়ান? শিবের বলে বলিয়ান যে কোনো অস্ত্রে শস্ত্রে মারবে না, মরবে না। ওকে কেমন করে মারবে? নীলা বিষয় শুনলেই আমরা বুঝতে পারবো। নিতাই গৌর হরিবল হরিবল
হরি হরি বল হরি বল।
এরপরেও এরপরেও সতেরো বার সতেরো বার কৃষ্ণের কাছে গিয়েছিলেন যুদ্ধ করার জন্য, কিন্তু প্রতিবার কৃষ্ণের কাছে পরাজিত হয়ে যাচ্ছে। এই দেখে নারদমুনি মনে মনে ভাবছে, এইভাবে তো চলতে দিলে হবে না, এর একটা বিশাল বড় ঘটনা ঘটাতে হবে, তবেই যদি আর শেষ হয় হবে। এই বলে নারদমুনি যাচ্ছে কার কাছে? না জরাসন্ধর বন্ধুর কাছে। জরাসন্ধর বন্ধু হলো কে? কাল যবন। কাল যবন। এই কাল যবনের কাছে নারদমুনি যাচ্ছে কেমন করে গো? এতকো বলিয়া নর চলিতে লাগিল, কাল যবনের কাছে আসি উপনীত হলো। ও আহা উপর নিতাই গৌর হরি বল।
উপনীত হলো, ও গো উপনীত হলো,
প্রণামে জানায় কহে ও হে নরপতি, তোমার বন্ধুর জরা সিন্দুর হলো গো দুর্গতি। কি হলো?
হলো যে দুর্গতি, ও গো হলো যে দুর্গতি,
কল যবন নরদের পুছে বারে বার, আমার বন্ধুর জরা সিন্দুর বলো না আমার।
ও গো হলো না আমার, ও গো বলো না আমার,
কংসের মৃত্যুর প্রতিশোধে আঠেরো বার যে যুদ্ধ হলো, প্রতিবার কৃষ্ণের নিকটে পরাজিত হলো। ও নিতাই গৌর হরি বল।
ও গো পরাজিত হলো, ও গো পরাজিত হলো,
ক্রোধান্বিত হয়ে যবন কহিতে লাগিল, কৃষ্ণকে এখনই আমি বিনাশ করিব।
ও গো বিনাশ করিব, ও গো বিনাশ করিব।
হরি হরি বল, হরি বল। কি বোঝা গেল বাবা? যেই না বলেছে বন্ধুর কাছে, তোমার জামাতাকে, তোমার বন্ধুর জামাতাকে হত্যা করেছে কৃষ্ণ, আর যেই না কৃষ্ণ হত্যা করেছে বলেছে, অমনি কালে যবন মনে মনে ভাবছে, তাহলে আমার বন্ধু যখন রণক্ষেত্রে গিয়েছে, আমি আর কেন দেরি করব? আমি আমার সৈন্যকে নিয়ে আমি মথুরায় চারিদিকে, মথুরার চারিদিকে ভালো করে ঘেরে আমি যুদ্ধটা আরো বড় করে লাগাবো। এই কি করেছে মা? একেবারে যবনরা একেবারে চারিদিকে সৈন্য নিয়ে ঘিরে নিয়েছে। আর ভগবান আর ভগবান মনে মনে ভাবছে, ও দাদা, মথুরাবাসীর প্রাণ রক্ষা করতে হলে ওই সমুদ্র মধ্যবতীতে বিশ্বকর্মাকে আনিয়ে একটা বিচিত্র পুরী নির্মাণ করতে হবে, কারণ আমাদের প্রজাবাসীর প্রাণ রক্ষা করতে হবে। এই এই যেই না বলেছে, অমনি দাদা বলাই বিশ্বকর্মাকে আনিয়ে একটি খুব সুন্দর বিচিত্র পুরী নির্মাণ করেছে। আর সেই পুরী নির্মাণ করে তার একটা খুব সুন্দর নাম দিয়েছে। কি নামটা বলুন তো?
দ্বারকা বা হরি বল
হরি হরি বল।
বিচিত্র প্রাসাদ হেরি দ্বারকা নাম দিল। আর সেই দ্বারকা যখন বিশ্বকর্মা তৈরি করেছিল, বিশ্বকর্মা হাত জোড় করে বলেছিল, হে দয়াময়, আমি এই বিচিত্রপুরী নির্মাণ করেছি ঠিকই কথা, কিন্তু আমার একখানা শর্ত আছে। কি না, যতদিন তুমি এই দ্বারকাপুরীতে থাকবে ততদিন তোমার এই দ্বারকা ভালো থাকবে, সুরক্ষিত থাকবে, এই তরায় থাকবে। আর যেদিন তুমি থাকবে না, তোমার এই দ্বারকা সমুদ্র তলায় তলিয়ে যাবে। তোমার এই দ্বারকা সমুদ্র তলায় তলিয়ে যাবে। তোমাগো সেই দ্বাপর যুগের দ্বারকাপুরী আমরা ইউটিউবের মধ্যে ফোনের মাধ্যমে দেখেছি, এখনো কিন্তু সুরক্ষিত আছে। আমাদের প্রধানমন্ত্রী গিয়েছিল, আমরা সেটা ইউটিউবের মাধ্যমে দেখেছি। আপনারা দেখেছেন? দেখেছেন? সেই দ্বারকাপুরী আমরা দেখেছি, সেই দ্বারকাপুরী এখনো পর্যন্ত আছে। ওমা, সেই দ্বারকাপুরীতে সকল প্রজাগণকে স্থানিত করে তার দাড়ি হিসেবে রাখলেন স্বয়ং দাদা বলাইকে। দাদা বলাইকে রেখে ভগবান মনে মনে ভাবছে, দেখে আসি তো কাল যবন ও তার সৈন্যগণ কি করেছে। ওমা, এই বলে যেই না দেখতে গিয়েছে, কাল যবন কৃষ্ণকে দেখে বলছে, এই যে কৃষ্ণ, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার সঙ্গে আমি যুদ্ধ করব বলে এসেছি। তুমি আমার বন্ধুর জামাতাকে হত্যা করেছো, তোমাকে যতক্ষণ না আমি হত্যা করছি ততক্ষণ না আমার সন্তুষ্ট হচ্ছি না, আমার গা রক্ত টকবক টকবক করে ফুটছে, তোমায় আমি হত্যা করব, তুমি দাঁড়াও। ওমা জানেন, আমার কৃষ্ণচন্দ্র কাল যবনকে দেখে ভয়ে যেন ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে। দেখলে মনে হয় যেন ভয়ে ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে। কৃষ্ণ ছুটে ছুটে চলে যাচ্ছে আর যবনও ছুটে ছুটে চলে যাচ্ছে। ওগো যবন দেখিয়া কৃষ্ণ ছুটিয়া চলিল,
যবনে দেখিয়া কৃষ্ণ ছুটিয়া দেখিল,
যবন দেখিয়া কৃষ্ণ ছুটিয়া চলিল, যবন দেখিয়া কৃষ্ণ ছুটিয়া চলিল।
ওগো পর্ব হতে আসি উপরিণত হলো,
পর্বতে আসি উপনীত হল,
পর্বতে আসি উপনীত হল,
ওগো পর্ব হতে আসি উপরিণত হলো,
পর্বতে আসি উপনীত হল।
ওগো দেখিতে পাইল,
দেখিতে পাইল,
দেখিতে যে পাইল,
দাদা দেখিতে পাইল,
দেখিতে পাইল,
কে জয়ন শয়ন করেছে দেখিতে পাইল,
কে যেন শয়ন করেছে দেখিতে পাইল।
ওগো লতা পাতা জড়াজড়ি করে দেখিতে পাইল।
লতা পাতা জড়াজড়ি করে দেখিতে পাইল।
জনিতাই কে শুয়ে আছে?
ওমা কে শুয়ে আছে লতা পাতা জড়াজড়ি সেই পর্বতের মধ্যে? কে? না মুচুকুন্দ শুয়ে আছে। আর মুচুকুন্দকে ভগবান ডেকে বলছে, মুচুকুন্দ তুমি এখনো শয়ন করছো? ও মুচুকুন্দ, তোমার জন্য আমার ধর্ম রক্ষা পেয়েছিল, আবার তোমার জন্য আমার আবার একবার ধর্ম রক্ষা পাবে। এই বলে কি করেছে না উত্তরীয়টা ভালো করে মুচুকুন্দ রঙ্গ ঢেকে দিয়েছে। আরে ঢেকে দিয়ে ভগবান তিনি লুকিয়ে পড়লেন। আর যেই না লুকিয়ে পড়লেন, অমনি কালে যেমন নানা বনে খুঁজতে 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 ওই পর্বতে এসে দেখছে কি না কৃষ্ণ যেন শয়ন করে আছে। অমনি চিৎকার করে বলল, কৃষ্ণ, এই যে কৃষ্ণ, তোমায় আমি নানা বনে খুঁজছি, আর তুমি কি না এখানে নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছ? এই যে কৃষ্ণ, ভালোই ভালোই বলছি, তুমি ওঠো, ওঠো, আমি তোমার সঙ্গে যুদ্ধ করব বলে এসেছি, তুমি এখনো শুয়ে আছো? ওঠো, কা পুরুষ ভীরু কথা করা, ওঠো, আরে ওঠো। এই এতবার ডাকছে, যখন না উঠছে না, কাল যেমন রেগে কি করেছে না ওঠো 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 বলে ডাকে তিনবার। এইবার যখন না উঠছে না, এবার বক্ষ মাঝে পদাঘাত করছে। কেমন করে? ওঠো ওঠো ওঠো। আরে যেই লাথি মেরেছে, লতা পাতা গুলো ছিঁড়ে বিদিরিটা করে মরমর চড়মড় করে ওঠে বসে বলছে, কে রে, কে তুই? ওরে নরাধম, ওরে পাপী, ওরে দুরাচারী, ওরে কামাচারী, অকালে তুই আমার ঘুমটা ভাঙিয়ে দিলিস, তোর সাহস তো মন্দ নয়। জানিস তুই যখন আমার অকালে ঘুম ভাঙালি, যা যা, আজ থেকে তুই পুড়ে ছাই হয়ে যাবি। যেই না নয়নটাকে মেলেছে, দাউ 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 করে পুড়ে ছাই হয়ে গেল। কালে যেমন পুড়ে ছাই হয়ে গেছে। আরে যেই না পুড়ে ছাই হয়ে গেছে, সন্মুখে এসে দাঁড়ালো কে? কৃষ্ণচন্দ্র নিতাই গৌর হরিবল
হরি হরি বল, হরি বল।
যেই না কৃষ্ণচন্দ্র দাঁড়ালেন, অমনি মুচুকুন্দ বলছে, কে তুমি? এত সুন্দর রূপের পুরুষ আমি তো আগে দেখি না, কে তুমি? নীল নীল যতন নীলাব্রজ নয়নে স্কন্দের পে করে পরাজয়, গলে দুলে দোদুল্যমাল পিত ধরার চরণের নপুর, বাজে রুনুঝুনু বিশ্বরূপের ছটা। কে তুমি? মুচকুন্দ, তুমি চেয়ে দেখো, আমি হলাম শ্রী হরি নারায়ণ। যেই না শ্রী হরি নারায়ণ বলেছে, ভক্ত ও ভগবানকে যেই না আলিঙ্গন করলেন, আজ ভক্ত ভগবানের মিলন হয়ে গেল।
হরি হরি বল,
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি বল।
ওগো ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন হইল।
ওই না চাঁদ বদনে ভক্ত মিলে, বাহু তুলে ভক্ত মিলে হরি হরি বলো। চাঁদ বদনে ভক্ত মিলে, বাহু তুলে ভক্ত মিলে হরি হরি বলো।
ভক্ত আর ভগবানের মিলন হইল, ভক্ত আর ভগবানের মিলন হইল।
হরি বল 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 হরি বল। সবাই মিলে শেষের সময় সবাই মিলে বাহু তুলে একবার কৃষ্ণ বলে দুটো বাহু তুলে নাচরে মন হরি বলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। সবাই
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
তোর আয় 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 হরি বল।
আয় আমার তোরা চল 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 বৃন্দাবনে যাই, তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
হরি বল।
হরি হরি বল।
ওগো বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
ওগো বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে
নাচো রে মন হরি বলে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে। একবার কৃষ্ণ বলে
নিতাই গৌর হরি
নাচো রে মন হরি বলে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে।
হরি বলে হরি।